তোমরা হয়তো অনেকেই ইতিমধ্যে ট্রেডিং শিখেছো, কিন্তু কীভাবে এই প্ল্যাটফর্মে টিকে থাকবে এটা হয়তো অনেকেই শিখো নাই। আজকে আমি এমন দুইটা জিনিস নিয়ে কথা বলবো, যে দুইটা জিনিস তুমি যদি না জানো তাহলে তুমি হয়তো মার্কেটে একদিনে 1000 2000 ডলার প্রফিট করবে, কিন্তু এক ঘন্টায় তুমি একদম মার্কেট জিরো করে, তোমার অ্যাকাউন্ট জিরো করে মার্কেট থেকে আউট হয়ে যেতে পারো। মানি ম্যানেজমেন্ট হলো তুমি তোমার টাকাটা কীভাবে বাঁচায় রাখবা অনেক দিন পর্যন্ত এবং ডে বাই ডে এই টাকাটা তুমি কীভাবে ছোটো অ্যামাউন্ট থেকে বড় অ্যামাউন্টে মুভ করবা। অ্যাকাউন্ট জিরো। তো এইটাই হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। তো আমরা প্রতিদিন আমাদের স্টপ লস সেট করে রাখবো 1 থেকে 3% এর বেশি। পরপর দুইটা ক্যান্ডেল যদি হয়, দুইটা ক্যান্ডেল যদি লস হয়, তাহলে আমরা মার্কেট থেকে উঠে যাবো। ওই দিন আমাদের জন্য মার্কেটে থাকা সম্পূর্ণরূপে হারাম। ধরো এই 5টা ট্রেডই লস হয়েছে, কিন্তু তুমি তো মানি ম্যানেজমেন্ট ফলো করছো, 5টা ট্রেড নিয়েছিলা $20 করে, তোমার 5টা ট্রেড লস হয়েছে, অ্যাকাউন্ট কি হয়েছে জিরো। আর মানি ম্যানেজমেন্ট ফলো করার পরে 5টা ট্রেড যখন লস করছো, তোমার লস হয়েছে মাত্র $10। আর যদি তুমি এটা না মানো তাহলে তোমার অ্যাকাউন্ট জিরো হবে। হয়তো একটু সময় নিবা, হয়তো কয়েকদিন প্রফিটে থাকবা, উড়া দুরা একদম $100, $200, $500, $400, $1000 বানায় ফেলবা, কিন্তু তোমার অ্যাকাউন্ট জিরো হবে, এটা তোমার গ্যারান্টি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তোমরা হয়তো অনেকেই ইতিমধ্যে ট্রেডিং শিখেছো, কিন্তু কিভাবে এই প্ল্যাটফর্মে টিকে থাকবে এটা হয়তো অনেকেই শিখো নাই। আজকে আমি এমন দুইটা জিনিস নিয়ে কথা বলবো, যেই দুইটা জিনিস তুমি যদি না জানো তাহলে তুমি হয়তো মার্কেটে একদিনে 1000 2000 ডলার প্রফিট করবে, কিন্তু এক ঘন্টায় তুমি একদম মার্কেট জিরো করে, তোমার অ্যাকাউন্ট জিরো করে মার্কেট থেকে আউট হয়ে যেতে পারো। তো কোন দুইটা জিনিস? এটা হচ্ছে money management and risk management. আজকে আমি এই দুইটা জিনিস নিয়ে তোমাদের সাথে কথা বলবো এবং এই দুইটা জিনিস কিভাবে তোমরা ট্রেডিংয়ে অ্যাপ্লাই করবা এইটা একদম বাস্তব উদাহরণ সহ তোমাদেরকে দেখাই দিব। সো কোথাও যাবে না, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, অন্যথায় তুমি লস করবা। তো এখন চলো আমরা জানি মানি ম্যানেজমেন্টটা আসলে কি। মানি ম্যানেজমেন্ট হলো তুমি তোমার টাকাটা কিভাবে বাঁচায় রাখবা অনেক দিন পর্যন্ত এবং ডে বাই ডে এই টাকাটা তুমি কিভাবে ছোট অ্যামাউন্ট থেকে বড় অ্যামাউন্টে মুভ করবা। অর্থাৎ তোমার কাছে আজকে $100 আছে, এই $100কে তুমি 30 দিন পর কিভাবে 200 বা $300 কনভার্ট করবা, that is money management. তো এটা যদি তুমি না জানো তাহলে তুমি ট্রেডিংয়ে হয়তো আজকে প্রফিট করবা, কিন্তু এক সময় ওভার ট্রেড করে তুমি একদম লস করে ফেলবা, এটা 100% শিওর। সো চলো আমরা একটু তোমাদের বাস্তবিক ধারণা দিয়ে বোঝাই যে মানি ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়। সো ধরো তুমি একটা মুদি দোকান দিলা, যেখানে তোমার কাছে পুঁজি আছে 1 লাখ টাকা। সো এই 1 লাখ টাকা দিয়ে তুমি তোমার মুদি দোকানটা সাজাইবা। তো তুমি যদি একদিন বা দুই দিনেই 10-15টা আইটেম দিয়ে তোমার দোকানটাকে সাজিয়ে ফেলো আর এই 1 লাখ টাকা শেষ করে ফেলো, তাহলে কাস্টমার যখন তোমার কাছে নতুন কোনো কিছু চাইবে যে এইটা তোমার কাছে নাই, কারণ তোমার কাছে 10 থেকে 15টা আইটেম আছে, তোমার কাছে অবশিষ্ট আর টাকাও নাই, কারণ তোমার পুঁজি হচ্ছে 1 লাখ টাকা।
তাইলে তোমার ব্যবসা এক সময় কাস্টমাররা নিরাশ হইতে হইতে তোমার হয়তো ব্যবসাটা আর গ্রো করবে না। আর এই 1 লাখ টাকা দিয়ে তুমি যদি ছোট ছোট অ্যামাউন্টের 100টা আইটেম কিনতা, ডে বাই ডে কাস্টমারের চাহিদা অনুযায়ী একটু রিসার্চ করে তারপরে কিনতা, এরপরে দোকানটা সাজাইতা, এরপর কাস্টমার তোমার কাছে যখন চাইতো এই 100টা আইটেম থেকে একটা আইটেম তুমি যখন সেল করতা, আবার নতুন আরেকটা আইটেম তুমি যোগ করতে পারতা। That is money management. তুমি যদি মানি ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড করো, তাইলে আমাদের স্টপ লস রাখছি আমরা $10, আমাদের প্রফিট টার্গেট রাখছি আমরা $10। সো আমরা $10 ট্রেড করব। এখন যেই কয়টা ট্রেড মন চায় ওই কয়টা ট্রেডই করব। সো আমরা যেহেতু $10 ট্রেড নিব, সো আমরা প্রথমটা নিলাম $1, পরেরটা $2, এরপরেরটা $3, এরপরেরটা নিলাম আমরা $4। সো আমাদের $10 ট্রেড করা শেষ। এখন রেজাল্ট, ধরো এই 5টা ট্রেডই লস হয়েছে, কিন্তু তুমি তো মানি ম্যানেজমেন্ট ফলো করছো। 5টা ট্রেড নিছিলা $20 করে, তোমার 5টা ট্রেড লস হয়েছে, অ্যাকাউন্ট কি হয়েছে? জিরো। আর মানি ম্যানেজমেন্ট ফলো করার পরে 5টা ট্রেড যখন লস করছো, তোমার লস হয়েছে মাত্র $10। That is money management power. তো এইটা নিজের অভ্যাসে গড়ে তোলো, এইটা একদম নিজের বিরুদ্ধে গিয়ে তুমি এইটাকে একদম সেট করে ফেলো ভিতরে যে আমি মানি ম্যানেজমেন্ট ছাড়া ট্রেড করব না। আর যদি তুমি এটা না মানো তাহলে তোমার অ্যাকাউন্ট জিরো হবে, হয়তো একটু সময় নিবা, হয়তো কয়েকদিন প্রফিটে থাকবা, উড়াদুরা একদম $100, $200, $500, $400, $1000 বানায় ফেলবা, কিন্তু তোমার অ্যাকাউন্ট জিরো হবে, এটা তোমারে গ্যারান্টি দিয়ে দিলাম। এখন আমরা জানবো what is risk management. এটা হচ্ছে তুমি একদিনে তোমার ফুল অ্যাসেটের কত পার্সেন্ট লস করতে পারবা, এইটা সিলেক্ট করা, এইটা তুমি এগ্রি করা। এটা তুমি কিভাবে করবা, Binary হোক বা Forex, যেখানে আর চাও না কেন তোমার স্টপ লস আছে, ওইটাতে তুমি সিলেক্ট করে রাখবা 1 থেকে 3%, এর বেশি লস একদিনে কোনোভাবেই অ্যাকসেপ্ট করা যাবে না। ধরো তোমার কাছে $100 আছে, তো এইটার একদিনে যদি আমাদের পরপর দুইটা ক্যান্ডেল লস হয়ে যায়, ধরো আমি 1%, আমি পার্সেন্ট দিয়ে বোঝাচ্ছি, অ্যামাউন্ট দিয়ে বুঝাইলে বুঝবা না। ধরো এটার 1% ট্রেড নিলাম, এটা লস হইলো, পরে আবার আরেকটা ট্রেড নিলাম 2%-এর, এটাও লস হইলো, আমরা ওই দিন মার্কেট থেকে উঠে যাব। আর যদি এইটা না করে তোমরা রিভেঞ্জ ট্রেড নাও, অর্থাৎ একটা ট্রেড লস হয়েছে, দুই নাম্বার ট্রেডও লস হয়েছে 1%, 2%, তোমার কিন্তু অলরেডি তোমার আজকে আর এর বেশি রিস্ক তুমি নিতে পারবে না। কিন্তু আমরা আবেগ দিয়ে ট্রেড করি, অনেকে ইমোশন দিয়ে ট্রেড করি, কন্ট্রোল করতে পারি না নিজেকে, তখন রিভেঞ্জ ট্রেড নিতে যাই। এরপরে আমরা আন্দাগন্দা মনে করো 10% মাইরা দিলাম যে এটি তো আমার রিকভার করতে হইব, এই 10% তো লস হইল। এরপরে তোমার আরও রাগ উঠছে, তুমি আবার $15 মাইরা দিলা, 15% মাইরা দিলা তোমার ফুল এসেটের। এরপরে তোমার মনে করো যে তোমার 50% অলরেডি শেষ, এরপরে ধরো 30% শেষ, এরপরে তুমি 30% মারলা, এই 30%ও শেষ, এরপরে তুমি 50% মারবা, 50%ও শেষ, এরপরে তোমার আর ইমোশন কাজ করতেছে না, 100% মাইরা দিয়া অ্যাকাউন্ট জিরো। তো এইটাই হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। সো আমরা প্রতিদিন আমাদের স্টপ লস সেট করে রাখবো 1 থেকে 3% এর বেশি। পরপর দুইটা ক্যান্ডেল যদি হয়, দুইটা ক্যান্ডেল যদি লস হয়, তাহলে আমরা মার্কেট থেকে উঠে যাব। ওই দিন আমাদের জন্য মার্কেটে থাকা সম্পূর্ণরূপে হারাম। আর আমরা যদি সপ্তাহে যারা 7 দিনই ট্রেড করি, এটা একদম ব্রেনের সাথে আপনার জুলুম হয়ে যাচ্ছে। সপ্তাহে আপনারা যদি 3 দিন প্রফিট করেন, যে কোনো 3 দিন হোক, 3 দিন যদি প্রফিট করেন, আর বাকি 4 দিন ঘুমাইবেন, উইথড্র করবেন, প্রতিদিন উইথড্র করবেন, প্রতিদিন উইথড্র করবেন। ধরেন আজকে $5 প্রফিট হয়েছে, ফুল অ্যাসেট উইথড্র করবেন, বাইন্যান্সে নেবেন, বাইন্যান্স থেকে বিকাশে নেবেন, বিকাশ থেকে মনে করেন যে ঘুরতে যাইবেন বের কইরা। যাদের বাবা মা আছে তাদেরকে নিয়ে ট্রিট দেন, অনেকের বন্ধু বান্ধব ক্লোজ থাকতে পারে, প্রতিদিন উইথড্র করে ট্রিট দেন। সো এইরকম যদি আপনারা ব্রেনের বিরুদ্ধে যায় না খেলতে পারেন, তাহলে ট্রেডিংয়ে সাকসেস হইতে পারবেন না। অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ফলো করতে হবে। দুনিয়া যেই দিক যাক, কেমন হয়ে যাক, মার্কেট যত রকম নাকশামি আছে করতে থাক, আমাকে পরপর দুইটা ক্যান্ডেল লস মানে আমি মার্কেটে আর কোনোভাবেই থাকবো না। আর সপ্তাহে যদি 2 থেকে 3 দিন প্রফিট করি আমরা, বাকি দিন আমাদের আর মার্কেটে ঢোকার দরকার নাই। ঢুকবো শুধুমাত্র অ্যানালাইসিস করতে, যেমনটা প্র্যাকটিস করবো, আমাদের স্ট্র্যাটেজিগুলা প্র্যাকটিস করব, প্র্যাকটিস পারপাসে। 2 দিন 3 দিন প্রফিট হয়ে গেছে মানে আপনার টার্গেট ফিল আপ, আপনার আর দরকার নাই। আপনি নর্মাল একটা হিসাব চিন্তা করেন, আপনার প্রতিদিন যদি প্রফিট টার্গেট হয় $10, আপনি যদি 3 দিন করেন, 3 দিনে আসে আপনার $30। মাসে চিন্তা করেন 30 রে গুণ দেন এবার 4 দিয়া, $120।
এই $120 আপনার কাছে অ্যাসেটই তো আছে ধরেন $100, আপনার প্রফিট টার্গেট $10, এক মাস পরে এটার সাথে যোগ করেন না, কত হইছে? $220। আর কিছু লাগে ভাই? এইটা না করে কি করবেন আপনারা? প্রত্যেক দিন প্রফিট করবেন, একদিন লস হয়েছে ওই দিন যাই রিভেঞ্জ ট্রেড করবেন, রিস্ক ম্যানেজমেন্ট ফলো করবেন না, স্টপ লস সেট করবেন না, তাহলে ভাই কেমনে মার্কেট থেকে প্রফিট করবেন বলেন? এটা কোনোভাবেই করা যাবে না ভাই। এইটা আসলে খুবই রিস্কি একটা প্ল্যাটফর্ম। সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে, অবশ্যই রুলস ফলো করতে হবে, রুলসের বাইরে যাওয়া যাবে না। আরেকটা ভুল করো, তুমি যদি মনে করো যে আমি 4টে ট্রেড প্রফিট করছি, আজকে তো আমি ফর্মে আছি, আমি আবার ট্রেড নিব, এরপরে আবারও প্রফিট করলা, এরপরে বড় বড় অ্যামাউন্ট শুরু হইলো, তাহলে তুমি ভাই ট্রেডার না, তুমি জুয়ারি হয়ে গেছো, তখন তুমি মনে করো ধ্বংস। এই আজকের দিনটা যাইছে, এই দিনটাই তোমার এই ট্রেডিং থেকে মনে করো ধ্বংস করে দিছে, কারণ তুমি রুলস ব্রেক করছো। ডেইলি টার্গেট রাখো $10, এখন এই $10-এ তুমি 5টা ট্রেডও নিতে পারো, তুমি 10টা ট্রেডও নিতে পারো, ডিসাইড টু you. $10 হইলে কেমন হইব? 10টা ট্রেড যদি নাও তুমি $1 করে নিতে হইব। সো স্ট্যান্ডার্ড হচ্ছে তুমি মানি ম্যানেজমেন্ট ফলো করে 3 থেকে 5টা ট্রেড নাও, একটা $1, $2, $3, $5, আবার $1, $2, $3, $5, এরকম করে ট্রেড নাও। তো তোমরা এটা করো না, তোমরা কি করো, একদিন দুই দিন প্রফিট করে পরে শুরু করে দাও বড় বড় অ্যামাউন্টের। মনে করো যে তুমি তো ফর্মে আছো, তোমার কাছে আছেই $200, তুমি এটার 50% মাইরা দিলা এক ট্রেডে, এটা প্রফিটও করলা, এরপরে আবার মনে করো যে 80% মাইরা দিলা, কারণ ওই যে তখন তোমার শয়তানে ধরছে, শয়তানে যে লারে কোনো কারণে এই 80% মনে করো যে লস হয়ে গেছে, এরপরে তুমি মারবা 100%, এরপরে লস, এরপরে রেজাল্ট আইলো কি 0। সো এটা কোনোভাবেই করা যাবে না, আমাদের শয়তানের ফাঁদে পা দেওয়া যাবে না, আমরা রুলস ব্রেক করবো না, আমরা অল্প অল্প করে ট্রেড করব। প্রতিদিন আমাদের প্রফিট টার্গেট, হিটটা লস টার্গেট একটা সেট করে রাখবো। আমরা এত ডলার লস হইলে আজকে আর ট্রেড করবো না, আমাদের এত ডলার প্রফিট হয়েছে আজকে আর ট্রেড করবো না। পরপর 3 দিন আমরা ট্রেড প্রফিট করব, সারা সপ্তাহ আর ট্রেড করার দরকার নাই। পরপর 2টা ক্যান্ডেল লস মানে আজকে আমার জন্য ট্রেডিং হারাম। তো এই জিনিসগুলো ফলো করো, খুবই টাফ একটা ব্যাপার এগুলো কন্ট্রোল করা, কিন্তু তুমি যদি মনের বিরুদ্ধে, নিজের বিরুদ্ধে যায় যদি এই জিনিসগুলা মেনটেন করে চলতে পারো, তুমি যদি এই স্কিলটা শুধু নিজের মধ্যে আয়ত্ত করতে পারো, তুমি আর যা কিছু স্ট্র্যাটেজি মাটেজি যা কিছুই কও, ওইগুলা তুমি আস্তে আস্তে হয়তো শিখে যাবা, বাট এইটা যদি তুমি আয়ত্ত নিজের মধ্যে না করতে পারো তাহলে ট্রেডিংয়ে তোমার আসার কোনো দরকার নাই। তোমার জন্য ট্রেডিং না ভাই, অনেক প্ল্যাটফর্ম আছে, ওইখানে যাও, ওইখানে গিয়ে আবেগ বিবেক দিয়া জোর খাটাইয়া করো, হয়তো ভালো কিছু করতে পারবা। কিন্তু ট্রেডিং রুলসের ভিতরে চলে, ট্রেডিং একটা লাইফস্টাইল ভাই। এইখানে তোমার ট্রেডিং যেভাবে চলে ওই নিয়মে তোমার লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। তো তুমি যদি তোমার মতো করে ট্রেডিংরে চালাইতে যাও তাহলে তোমারে ভাই ট্রেডিং একদম ধ্বংস করে দিবে। সো ভালোর জন্য বলতেছি, ট্রেডিংয়ে যারা আসবা বুঝে শুনে আইসো, আবেগ দিয়ে ট্রেডিং হয় না। ট্রেডিংয়ের একটা রুলস আছে, ওই রুলস কখনোই ব্রেক করা যাবে না। সো এইটাই বলবো, তুমি যদি কৌশল শিখে ট্রেড করো তুমি ট্রেড শিখে যাবা ইনশাল্লাহ, অ্যান্ড প্রফিটেবল ট্রেডার হবে। সো আজকে থেকে একটা রুলসের মধ্যে নিজেকে আয়ত্ত করে ফেলো যে আমি money management and risk management এটা একবারে ভিতরে গাইতে ফেলবো, এটার বাইরে যাব না। আর যে কোনো ধরনের হেল্প লাগলে আমাকে অবশ্যই নক করবে, আমি আছি তোমাদের গাইড হয়ে সব সময়। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।